গাইস, আজকে হচ্ছে রবিবার, বাট রাস্তাঘাট দিকে বুঝতেই পারছো রবির দেখা নেই। সারা দিনটা বৃষ্টি হয়ে যাচ্ছে গুড়ি গুড়ি। সত্যি কথা বলতে এই একভাবে বৃষ্টিটা যেন বিরক্ত লাগে, ভালোই লাগে না। বৃষ্টির জন্য তো আর মানুষের কাজ থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। বৃষ্টিতে দরকার রেনকোট, সেই রেনকোট কিনতে গেছিলাম আর কিছুটা দরকারি কাজে গেছিলাম। সেখানেই দেখলাম গিয়ে এখনো ratherMela আছে, ওঠেনি। আমি প্রথমবার এরকম মেলা দেখলাম যেখানে sofa, chair, table, tattoo, Oreo frame, cosmetics, মানে নানা রকমের মেলা। বলতে এতদিন দেখে এসেছি ওই খাতা খুন্তি রকমের খাওয়া দাওয়া দোলনা, ওখানে কিন্তু নানা রকমের খাওয়া দাওয়া আছে আর সাথে এই জিনিসগুলোও আছে। আর দোলনা না বিশাল বড়, হাতে সময় কম থাকার জন্য দোলনার ওখানে যেতে পারিনি।
বড়।
দেখেছো কত সুন্দর গোল্ডেন কালেকশনও আছে। পুরো মেলাটা দেখার আমরা সুযোগ পাইনি, একই বৃষ্টি পড়ছিল সেই কারণে। মেলাটা এখানে।